পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। 10 মাস 10 দিন ঘর বেদরে কষ্ট করলেন যিনি, প্রসবেরই যন্ত্রণাতে ছটফট করলেন যিনি। 10 মাস 10 দিন ঘর বেধরে কষ্ট করলেন যিনি, প্রসবেরই যন্ত্রণাতে ছটফট করলেন তিনি। সেই মায়েরই কষ্টের ঋণ তো, সেই মায়েরই কষ্টের ঋণ তো শুধু দিতে পারবো না, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। মাকে কত দিয়েছি গালি, পেয়েছি কত ব্যথা, মাকে কত দিয়েছি গালি, পেয়েছি কত ব্যথা, হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা। সেই মায়েরই সাথে কারো হয় না তুলনা, সেই মায়েরই সাথে কারো হয় না তুলনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। মা বলে নামাজ রোজা কর তুই কোরআন হাদিস পড়, মা বলে নামাজ রোজা কর তুই কোরআন হাদিস ধর, দিন ইসলামকে বিজয়ী করতে বাতিলের সাথে লড়।
দিন ইসলামকে বিজয়ী করতে বাতিলের সাথে লড়, দিনের পথে চলতে যে মা নিষেধ করেন না, দিনের পথে চলতে যে মা নিষেধ করেন না, যার পায়ের নিচে বেহেশত আমার সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনাই আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার সেই তো আমার মা, সেই তো আমার মা।